Hello everyone, Assalamu alaikum. It's me Midul Hasan and welcome back to my another new vlog. আজকের ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ গাইস, আজকে হচ্ছে দুই নাম্বার রোজা আর আজকে আমরা প্ল্যান করছি যে ঘরের বাইরে যাই ইফতার করব। সো এই কারণে আমি আর আমার দুইটা ফ্রেন্ড যাচ্ছি নারায়ণগঞ্জে, ওইখানে আমরা যাব আর ওইখানকার কোন একটি রেস্টুরেন্টে যেয়ে আমরা ইফতার করব। সো আজকের ব্লগটাকে তোমরা ফুড ব্লগিং এর মতো নিতে পারো। সো এখন আর বেশি দেরি করব না, এখন বাজে দুপুর তিনটা আর এখন আমি ঘরের মধ্যে, ঘরের লাইট জ্বালানো, যার কারণে এখন একটু রাত রাত মনে হচ্ছে। সো আমরা এখন রেডি হব আর নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব। সো যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওতে অবশ্যই একটি করে লাইক দিয়ে দিবে। তো কথা না বাড়িয়ে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। আমরা আধা ঘন্টা যাবত এখানে দাঁড়াইছিলাম, ফেরি ছাড়ার অপেক্ষা রয়েছিলাম, বাট ফেরিটা ছাড়তেছিল না, যার কারণে এখন আমরা সবাই ফেরি থেকে নেমে গেছি। আর আমাদের যে গাড়িটা আছে ওইটা বাসায় পাঠিয়ে দিছি আর এখন আমরা নৌকা দিয়ে যাব। আর যতক্ষণ আমরা না যাচ্ছি তোমরা সবাই ব্লগটা এনজয় করতে থাকো।
আমাদের রাস্তার মধ্যে আসতে অনেক বেশি প্রবলেম হয়েছে, কজ রোজার সময় পুলিশরা রাস্তা বন্ধ করে দেয়, যার ফলে আমাদের অটোটা রাস্তার মধ্যে আটকা গেছিল। সো আসতে অনেক কষ্ট হয়েছে। সো কিছুক্ষণ পর আজান দিবে। সো আমরা এখন রেস্টুরেন্টের মধ্যে যাবো আর তোমাদেরকে রেস্টুরেন্টের ভিউটা দেখাবো। সো গাইস, এখন আমরা রেস্টুরেন্টের মধ্যে চলে আসছি আর এখানে আসার পর ওনারা ওনাদের মেনু কার্ডটাও আমাদেরকে দিয়ে দিছে। সো আমরা আমাদের খাবারটা অর্ডার দিয়ে দিছি আর এখানে আমরা কিছুক্ষণ যাবত ওয়েট করব, তারপর আমাদের খাবারটা আসবে। দেন যখন আজান দিবে তারপরে আমরা খাবারটা খাবো আর তোমাদের সাথে রিভিউ করবো। আর গাইস
গাইস, এখানে আমরা এসেছি স্টার লঞ্চে। এটার রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে অনেক যেমন প্লাস্টিকের পাতা মাথা দেওয়া হয়েছে, বাট আমার কাছে এটা প্রাকৃতিক প্রাকৃতিক একটা ফিল দিচ্ছে। এখানে পরিবেশটা অনেক সুন্দর এবং ওয়ার্ক ইয়া ওয়েটারদের ব্যবহার অনেক ভালো, যার ফলে এটা আমি আবারও আসবো, আপনাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার হবে নিশ্চয়ই। ধন্যবাদ। গাইস, এটার মধ্যেই আমরা নিয়েছি এটার ইফতার প্লেটার ফোর, এটা স্পেশাল ফ্রাইড রাইস, এরপরে এটা এসে চিকেন ফ্রাই আছে এর মধ্যে, এবং আছে চিকেন স্যালাই, এবং থাই ফ্রাইড চিকেন আছে, beef with hot garlic sauce, এবং চিকেন মিক্সড ভেজিটেবল আছে। তারপর ডেটস তো আমরা আগেই খেয়ে ফেলেছি, খেজুর এবং লেমন মিন্টটা তো আমরা খেয়েই ফেলেছি, এবং একটা স্প্রিঙ্কলস আমরা পেতাম, এটা একটু দেরি করে দেওয়া হয়েছে, কোনো সমস্যা নেই গাইস। এখন আমরা খাবো, আপনাদেরকে এনজয় করুন আমাদের খাওয়া দাওয়াটা, এবং আপনারা অবশ্যই আসবেন স্টার লঞ্চে এই প্লেটারটা ট্রাই করার জন্য। রমজান মুবারক।
সো হাসান, তোমার কেমন লাগতেছে?
এমনি খুব ভালো হয়েছে অন্য সব রেস্টুরেন্ট থেকে।
তো গাইস, আমাদেরকে আমাদের খাবারটা দেওয়ার আগে আমাদেরকে এই পানিটা দিছে, আর এই পানিটার নাম হচ্ছে কিনলে। সো আমরা এই পানিটা খাবো না, কজ এটা হচ্ছে ইসরায়েলি পণ্য। আর এই পানিটা আমি ওনাদেরকে ব্যাগ দিয়ে দিব। সো এই পানিটা আমি খাবো না, কজ এটা ইসরায়েলি পণ্য। আর তোমরাও কখনো রেস্টুরেন্টে আইসা এই ধরনের পানি খাবা না, কজ আমরা যদি এখন ওদের পণ্যটা খাই তাহলে আমরা ফিলিস্তিনের পাশে দাঁড়াবো না। আর যদি আমরা ফিলিস্তিনের পাশে না দাঁড়াই তাহলে মুসলমানদের পাশে যদি মুসলমান না দাঁড়ায় তাহলে আর কে দাঁড়াবে? সো এই কারণে এই পানিটা আমরা খাচ্ছি না, এই পানিটা আমরা ওনাদেরকে ব্যাগ দিয়ে দিব। আর যদি অন্য কোনো পানি থাকে তাহলে আমরা খাবো, না হলে আমরা জুস খাবো, পানি টানি খাবো না।
গাইস, প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা না একটা স্যাচর বা খাচ্চর থাকেই। তো আমাদের সাথে একটা স্যাচর আসছিল, যে কিনা খাওয়া শেষ কইরা ও খাওয়া শেষ করে আমরা সবাই বসে আছি বিলের জন্য ওয়েট করতেছি, আর ও বাথরুমে চলে গেছে। তো গাইস, এই যে আসছে বান্দা, বাথরুম থেকে আইছোস?
হাত দিয়ে আসছি।
সো গাইস, এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে রেস্টুরেন্ট থেকে বের হয়ে চলে আসছি। আর এখন খাওয়া দাওয়া শেষ করে সারাদিন পর ইফতার করছি, তো অনেক টায়ার্ড লাগতেছে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করছি। আর নেক্সট ব্লগটা কোন বিষয় হবে অবশ্যই কমেন্ট করে জানাবা। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওতে অবশ্যই একটি করে লাইক দিবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।